হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি মোহাম্মদ সালিম সাদমান মুকিব তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকের পর্বে আমরা একাদশ- দ্বাদশ শ্রেণীর জীববিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের একাদশ অধ্যায় অর্থাৎ জিনতত্ত্ব ও বিবর্তন নিয়ে আলোচনা করব। আর আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হলো মেন্ডেলের দ্বিতীয় সূত্রের ব্যতিক্রম। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আমরা আলোচনা করব পরিপূরক জিন সম্পর্কে। ভিন্ন ভিন্ন লোকাসে অবস্থিত দুটি প্রকট জিনের উপস্থিতির কারণে যদি জীবের একটি চারিত্রিক বৈশিষ্ট্য প্রকাশ পায়, তখন জিন দুটিকে পরস্পরের পরিপূরক জিন বলে এবং এই অবস্থাকে সহপ্রকটতা বলা হয়। যেমন মিষ্টি মটর উদ্ভিদে সাদা ফুল বিশিষ্ট দুইটি আলাদা স্ট্রেইন পাওয়া যায়। এই স্ট্রেইন দুইটির মধ্যে সংকরায়ন করলে F1 জনুর সব উদ্ভিদের ফুল বেগুনি হয়, কিন্তু F2 জনুতে বেগুনি ও সাদা ফুলের অনুপাত দাঁড়ায় 9:7। বন্ধুরা, তাহলে ধরা যাক সাদা ফুল বিশিষ্ট স্ট্রেইন দুটির জিনোটাইপ যথাক্রমে দুটো ক্যাপিটাল সি, দুটো স্মল পি এবং দুটো স্মল সি, দুটো ক্যাপিটাল পি। এদের মধ্যে ক্রস করানো হলে F1 জনুতে সবগুলো বেগুনি ফুল বিশিষ্ট মিষ্টি মটর পাওয়া যায়। F1 জনুতে প্রত্যেকের জিনোটাইপ দাঁড়ায় capital C small c, capital P small p. এখন F1 জনুর উদ্ভিদের মধ্যে ক্রস করানো হলে F2 জনুতে কি হয় তা তোমরা দেখো। F2 জনুতে 9টি বেগুনি ফুল বিশিষ্ট মিষ্টি মটর ও 7টি সাদা ফুল বিশিষ্ট মিষ্টি মটর পাওয়া যায়। অর্থাৎ F2 জনুতে বেগুনি ও সাদা ফুল বিশিষ্ট মিষ্টি মটর উদ্ভিদের ফিনোটাইপিক অনুপাত দাঁড়ায় 9:7। বন্ধুরা, এক্ষেত্রে প্রকট জিন ক্যাপিটাল সি ও ক্যাপিটাল পি একসাথে ক্রিয়া করে। F2 জনুর চেকার বোর্ডে খেয়াল করলে দেখবে যেসব জিনোটাইপে ক্যাপিটাল সি ও ক্যাপিটাল পি একত্রে আছে সেসব ক্ষেত্রেই ফিনোটাইপ বেগুনি হয়েছে এবং যেসব ক্ষেত্রে ক্যাপিটাল সি বা ক্যাপিটাল পি আছে, অর্থাৎ ওই দুটি জিনের মাত্র একটি আছে বা কোনোটিই নেই, সেসব ক্ষেত্রে ফিনোটাইপ সাদা হয়েছে। তাহলে দেখা যাচ্ছে পরিপূরক জিনের ক্রিয়ার কারণে F2 জনুর অনুপাত 9:3:3:1 এর ব্যতিক্রম ঘটে 9:7 হয়েছে।
বন্ধুরা, এ পর্যায়ে আমরা মেন্ডেলের দ্বিতীয় সূত্রের আরও একটি ব্যতিক্রম সম্পর্কে আলোচনা করব, তা হলো এপিস্ট্যাসিস। কিছু ক্ষেত্রে দুটি পৃথক জিন জীবের একটি বৈশিষ্ট্য প্রকাশে অংশগ্রহণ করে এবং এদের একটি জিন অপর জিনের প্রকাশকে বাধা দেয়। এভাবে একটি জিন যখন অন্য একটি নন অ্যালিলিক জিনের কার্যকারিতা প্রকাশে বাধা দেয়, তখন এই প্রক্রিয়াকে এপিস্ট্যাসিস বলে। যে জিনটি অপর জিনের বৈশিষ্ট্য প্রকাশে বাধা দেয় সেই জিনকে এপিস্ট্যাটিক জিন বলে, আর যে জিনটি বৈশিষ্ট্য প্রকাশে বাধা পায় সেই জিনটিকে হাইপোস্ট্যাটিক জিন বলে। এপিস্ট্যাসিস দুই ধরনের হতে পারে, যেমন প্রকট এপিস্ট্যাসিস ও দ্বৈত প্রচ্ছন্ন এপিস্ট্যাসিস। বন্ধুরা, প্রথমে আমরা আলোচনা করব প্রকট এপিস্ট্যাসিস সম্পর্কে। যখন একটি প্রকট জিন অন্য একটি নন অ্যালিলিক প্রকট জিনের কার্যকারিতা প্রকাশে বাধা দেয়, তখন এই প্রক্রিয়াকে প্রকট এপিস্ট্যাসিস বলে। সাদা লেগহর্ন গোষ্ঠীর মোরগ মুরগিতে রঙিন পালক সৃষ্টির জন্য দায়ী একটি প্রকট জিন থাকে, কিন্তু এপিস্ট্যাটিক জিনের কারণে রঙিন পালক সৃষ্টি হতে না পারায় পালকগুলো সাদা হয়। F1 জনুতে সব সাদা পালক বিশিষ্ট হলেও F2 জনুতে 13:3 অনুপাতে সাদা ও রঙিন পালক বিশিষ্ট মোরগ মুরগির সৃষ্টি হয়। বন্ধুরা, ধরা যাক সাদা লেগহর্নের রঙিন পালকের জন্য দায়ী প্রকট জিন হল ক্যাপিটাল সি এবং সাদা লেগহর্নের রঙিন পালকের বাধাদানকারী প্রকট জিন হল ক্যাপিটাল I. তাহলে সাদা লেগহর্নের জিনোটাইপ হবে দুটো ক্যাপিটাল সি, দুটো ক্যাপিটাল I. অন্যদিকে সাদা ওয়াইন ডটের জিনোটাইপ হবে দুটো স্মল সি, দুটো স্মল I. অর্থাৎ এক্ষেত্রে ক্যাপিটাল সি হল প্রকট হাইপোস্ট্যাটিক জিন এবং ক্যাপিটাল I হল প্রকট এপিস্ট্যাটিক জিন। এখন সাদা লেগহর্ন এবং সাদা ওয়াইন ডটের মধ্যে ক্রস ঘটানো হলো। একটি সাদা পালকযুক্ত লেগহর্নের সাথে সাদা পালকযুক্ত ওয়ান ডটের ক্রস ঘটালে প্রথম বংশধরে অর্থাৎ F1 জনুতে সবগুলো শাবকই সাদা পালকযুক্ত পাওয়া যায়। সাদা পালকযুক্ত শাবকের জিনোটাইপ হবে capital C small c capital I small I. বন্ধুরা, এরপর F1 জনুর মোরগ মুরগির মধ্যে ক্রস ঘটিয়ে দেখা গেছে F2 জনুতে সাদা ও রঙিন উভয় ধরনের পাখিরই আবির্ভাব ঘটে এবং এদের সাদা ও রঙিন পালকযুক্ত পাখির ফিনোটাইপিক অনুপাত দাঁড়ায় 13:3, অর্থাৎ F2 জনুতে 13টি সাদা পালকযুক্ত পাখি ও 3টি রঙিন পালকযুক্ত পাখি পাওয়া যায়। বন্ধুরা, তোমরা চেকার বোর্ডটি লক্ষ্য করলে দেখবে ক্যাপিটাল I জিনের উপস্থিতি ক্যাপিটাল সি জিনের রঙিন পালক প্রকাশে সব সময় বাধা দান করে। কেবল ক্যাপিটাল I জিনের অনুপস্থিতিতেই ক্যাপিটাল সি জিনের বাহ্যিক প্রকাশ ঘটে এবং ফলস্বরূপ রঙিন পালক পাওয়া যায়। তাই এখানে সাদা ও রঙিন পালকযুক্ত পাখির ফিনোটাইপিক অনুপাত আমরা পেয়েছি 13:3।
বন্ধুরা, আরও এক প্রকার এপিস্ট্যাসিস হল দ্বৈত প্রচ্ছন্ন এপিস্ট্যাসিস। দুটি ভিন্ন লোকাসে অবস্থিত দুটি প্রচ্ছন্ন অ্যালিল যখন পরস্পরের প্রকট অ্যালিলকে নির্দিষ্ট বৈশিষ্ট্য প্রকাশে বাধা দেয়, তখন তাকে দ্বৈত প্রচ্ছন্ন এপিস্ট্যাসিস বলে। এক্ষেত্রে কেবল হোমোজাইগাস প্রচ্ছন্ন বৈশিষ্ট্য প্রদর্শন করে। মানুষের জন্মগত মূকবধিরতা হল দ্বৈত প্রচ্ছন্ন এপিস্ট্যাসিসের একটি অন্যতম উদাহরণ। মূকবধিরতা বলতে বোঝায় বাক ও শ্রবণে অক্ষমতা, অর্থাৎ কানে শুনতে পায় না ও কথা বলতে পারে না এমন অবস্থাকে বোঝানো হয়। বন্ধুরা, দুটি ভিন্ন লোকাসে অবস্থিত এপিস্ট্যাটিক প্রচ্ছন্ন জিন মূকবধিরতার জন্য দায়ী। এই দুটি জিনের একটি যখন হোমোজাইগাস প্রচ্ছন্ন অবস্থায় থাকে, তখন অন্য প্রকট জিনের বৈশিষ্ট্য প্রকাশে বাধা পায়। অর্থাৎ দুজোড়া প্রচ্ছন্ন জিনের যে কোনো এক জোড়া থাকলে এবং অন্য জোড়ার প্রকট জিন থাকলেও যে কোনো ব্যক্তি জন্মগতভাবে মূকবধির হবে। এক্ষেত্রে প্রচ্ছন্ন জিন জোড় প্রকট জিনের বৈশিষ্ট্য প্রকাশে বাধা দিচ্ছে। ধরা যাক স্মল ডি ও স্মল ই দুটি প্রচ্ছন্ন জিন, তার মানে দুটো স্মল ডি, দুটো ক্যাপিটাল ই এবং দুটো ক্যাপিটাল ডি, দুটো স্মল ই এই জিনোটাইপধারী ব্যক্তি মূকবধির হবে। এক্ষেত্রে এপিস্ট্যাটিক প্রচ্ছন্ন জিন স্মল ডি ও স্মল ই হোমোজাইগাস অবস্থায় থাকায় প্রকট হোমোজাইগাস জিন দুটো ক্যাপিটাল ই ও দুটো ক্যাপিটাল ডি তাদের বৈশিষ্ট্য প্রকাশে বাধা পায়, আর তাই মূকবধিরতা প্রকাশ পায়। তো বন্ধুরা, দুটো স্মল ডি, দুটো ক্যাপিটাল ই এবং দুটো ক্যাপিটাল ডি, দুটো স্মল ই এই জিনোটাইপধারী দুইজন মূকবধির ব্যক্তির মধ্যে ক্রস করানো হলে F1 জনুতে প্রত্যেকের জিনোটাইপ দাঁড়ায় capital D small d capital E small e। অর্থাৎ এখানে এপিস্ট্যাটিক প্রচ্ছন্ন জিন দুইটির কোনোটি হোমোজাইগাস অবস্থায় নেই, তাই F1 জনুর প্রত্যেকেই স্বাভাবিক বাকশ্রবণক্ষম হবে। এরপর F1 জনুর স্বাভাবিক বাকশ্রবণক্ষম দুই ব্যক্তির মধ্যে ক্রস করানো হলে F2 জনুতে 9 জন সন্তান হয় স্বাভাবিক বাকশ্রবণক্ষম এবং 7 জন সন্তান হয় মূকবধির। তোমরা চেকার বোর্ডটি লক্ষ্য করলে দেখবে যেসব ক্ষেত্রে জিনোটাইপে দুটো স্মল ডি বা দুটো স্মল ই অথবা দুটো স্মল ডি এবং দুটো স্মল ই আছে, সেসব ক্ষেত্রে সন্তানের ফিনোটাইপ হয় মূকবধির। তার মানে একজন মূকবধির পুরুষ ও একজন মূকবধির মহিলার সকল সন্তান স্বাভাবিক বাকশ্রবণক্ষম হবে। ওই সন্তান ও তাদের জিনোটাইপের অনুরূপ জিনোটাইপধারী পুরুষ বা মহিলার মধ্যে ক্রস করানো হলে পরবর্তী বংশধরে স্বাভাবিক বাকশ্রবণক্ষম ও মূকবধির সন্তানের অনুপাত দাঁড়ায় 9:7। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। আর সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সঙ্গে থেকো।
বন্ধুরা, এ পর্যন্ত আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস চলো দেখে আসি। দুটি ভিন্ন লোকাসে অবস্থিত দুটি প্রচ্ছন্ন অ্যালিল যখন পরস্পরের প্রকট অ্যালিলকে নির্দিষ্ট বৈশিষ্ট্য প্রকাশে বাধা দেয় তখন তাকে দ্বৈত প্রচ্ছন্ন এপিস্ট্যাসিস বলে। যে জিনটি অপর জিনের বৈশিষ্ট্য প্রকাশে বাধা দেয় সে জিনকে এপিস্ট্যাটিক জিন বলে। যে জিনটি বৈশিষ্ট্য প্রকাশে বাধা পায় সে জিনটিকে হাইপোস্ট্যাটিক জিন বলে। একটি জিন যখন অন্য একটি নন অ্যালিলিক জিনের কার্যকারিতা প্রকাশে বাধা দেয় তখন এই প্রক্রিয়াকে এপিস্ট্যাসিস বলে। মূকবধিরতা বলতে বাক ও শ্রবণে অক্ষমতা বোঝায়।